হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। যে জ্যান্ত তরতাজা টাকি মাছগুলো দেখতেছেন, এই টাকি মাছ কীভাবে কাটবেন তো সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো টাকি মাছ কাটা কিন্তু খুব সহজ, তো যারা জানেন না তারাই আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তো এগুলো হচ্ছে জ্যান্ত টাকি, মানে তাজা অনেকক্ষণ সময়। আর এটাকে হচ্ছে জিওল মাছও বলা হয়, মানে জিওল তাদের বলা হয় সেই সকল মাছকে যেই মাছগুলো রান্নার আগ পর্যন্ত তাজা থাকে, যেমন শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, এগুলো হচ্ছে কাটার পরও দেখবেন যে লাভ দেয়, মানে এগুলো রান্নার আগ পর্যন্ত জ্যান্ত থাকে। তো এগুলো হচ্ছে রক্ত স্বল্পতার ক্ষেত্রে, মানে রক্ত যখন বলে যে রক্তের ঘাটতি আছে তখন এই জিওল মাছ খেতে বলে। তো টাকি মাছ কিন্তু আমার ভর্তা, তারপর যেভাবেই বলুক না কেন আমার টাকি মাছ কিন্তু সবভাবেই ভালো লাগে। এটা ঝুরঝুরি করলে আরও ভালো লাগে, বিশেষ করে ভর্তাটা আমার বেশিই ভালো লাগে। তারপরে শীতকালে লাউ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো টাকি মাছ সম্পর্কে তো অনেক কিছুই বলে নিলাম। তো এখন হচ্ছে আমি টাকি মাছ কীভাবে কাটবেন একটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মাছগুলো দেখতেছেন সবগুলো কিন্তু একদম জ্যান্ত পুকুর থেকে। আর এর ভিতরে কিছু দু একটা পুঁটি, তারপর হচ্ছে ঘুইতা, বিভিন্ন কয়েকটা মাছ আছে। তো এই পুঁটিটা হচ্ছে কেটে নিলাম। তো সায়ান বেবি আবার দুষ্টুমি করতেছে, এটার ভিতরে লাঠি দিয়ে দিচ্ছে। তো এইটা হচ্ছে আমি কিভাবে কাটবো এখন দেখুন। প্রথমে আমি কিন্তু ভালো করে ছাইটাকে মেখে নিচ্ছি, যাতে ছাই মেখে নিলে ও হচ্ছে দুর্বল হয়ে যাবে, তো কাটতে সুবিধা হবে। তারপর হচ্ছে লেজ ধরে আমি এভাবে করে হচ্ছে আঁশগুলো তুলে নিচ্ছি। তারপর দুই পাশের যে পাখনা আছে সেগুলো কেটে দিচ্ছি। দেন হচ্ছে মাথার যে হচ্ছে আইসগুলো আছে সেগুলো তুলে নিয়ে কেটে নিব। তো খুব সহজ আর খুব মানে অনেকগুলো টাকি মাছ, এগুলো কাটতে আমার মিনিমাম 1 ঘন্টার উপরে সময় লেগে যাবে। তো আমি একা কাটবো না, আমি এখন একা কাটতেছি, এরপরে হচ্ছে মা রান্না করতেছে সেও কাটবে। তো দুই তিনজনে মিলে হচ্ছে কাটবো। তো গ্রামের বাড়িতে এটাই সুবিধা, ছোটো মাছ আনলে না, মানে ধরো কাকিদের মাছ মা কেটে দিল, মায়ের মাছ হচ্ছে কাকিরা কেটে দেয়, কয়েকজনে মিলে এক জায়গায় বসে গল্প করতে করতে না এই ছোটো মাছ কখন যে কাটা হয়ে যায় তো তার কোনো ইয়ত্তাই থাকে না। এর আগে আমি একটা শর্টস দিয়েছিলাম যে ছোটো ছোটো মলা মাছ, এগুলো হচ্ছে আমাদের মানে বাড়ির সামনে একটা ফাঁকা মাঠের মতো আছে। তো এখন হচ্ছে পানি সব নেমে আসছে ওইখানে, ওইখানে হচ্ছে মশারি দিয়ে টেনে হচ্ছে মাছগুলো তুলেছে। এই মাছগুলোও সেখান থেকে ধরা। তো একদম জ্যান্ত মাছ, আমার কাছে খুব ভালো লাগে, মানে জ্যান্ত ছোটো মাছ হলেও খেতে মজার। আর মরা মাছ যত বড়ই হোক আর যত ভালো হোক আমার কেন জানি ভালো লাগে না। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিভিন্ন ধরনের মাছ কাটা যদি দেখতে চান, কোন ধরনের মাছ কাটা আপনারা দেখতে চান সেটা যদি একটু কমেন্ট করে জানান, তাহলে আমি সেই মাছটা কিনে এনে বা যেভাবেই হোক সংগ্রহ করে আমি আপনাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে হাস্যকর ব্যাপার, এই টাকি মাছগুলোকে আমরা আমাদের এলাকার ভাষায় দুষ্টুমি করে সবাই বলে মৌলবি টাকি, কেউ বলে গেউড়ে টাকি, মানে এক একজন এক এক ভাষায় বলে। তো যাই হোক, তো অনেক কথা বললাম, অনেক মজা করলাম। আর আমার এই চ্যানেলে আরও অনেক ধরনের মাছ কাটার ভিডিও দেওয়া আছে। আপনারা যদি কোনো ধরনের মাছ কাটার ভিডিও দেখতে চান তো পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, তাহলে সেখানে নিত্য নতুন মাছ কাটার ভিডিওগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।